আরে ভাই, অনলাইন জগতে আসলেই তো সবাই সবার ভালোবাসার পাত্র হইতে পারে না নাকি? মানে একটা মানুষ একজন পরিচিত কারণ আমি মায়ের অনেক ভালোবাসি।
মায়ের অনেক ভালোবাসেন।
হুম।
আর আপনি যেই কাজগুলো করেন সেগুলো কিন্তু আপনি টিকটকের মাধ্যমে কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনি দিয়েছেন এবং দেশবাসী দেখছে, অনেক কিন্তু প্রশংসা এবং কি আপনাকে অনেকে কিন্তু অনেক ভালোবাসে। সেটা কিন্তু আপনি এসেও দেখছেন কিংবা বিদেশে থেকে আপনি যে দর্শক আছে তাদের কিন্তু কমেন্টস গুলো আপনি দেখেছেন, দেখে আপনার কাছে কিরকম মনে হয়েছে?
হুম। অনেকটাই ভাল লাগছে, কারণ আমাকে যে সবাই ভালোবাসে তাও না, আবার যে সবাই আমাকে যে ভালোবাসে না এটাও না। অনেক মানুষ আছে যে আমাকে ভালোবাসে, আবার অনেক মানুষ আছে যে আমাকে অনেকটা লাইকও করে না, এরকম।
কারণটা কি?
আরে ভাই, অনলাইন জগতে আসলেই তো সবাই সবার ভালোবাসার পাত্র হইতে পারে না নাকি? মানে একটা মানুষ একজন পরিচিত পার্সন থাকলে তারা সবাই ভালোবাসে না। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, ওইরকম একটা মানুষ সবার কাছে ভালো থাকতে পারে না। হয়তো পাঁচজনের মধ্যে তিনজন ভালোবাসলে দুইজন আর কি একটু দূরে থাকার চেষ্টা করে, এরকমই। সবাই তো আর একজনের কাছে।
আমরা যেটুক জানি যে যারা প্রবাসী যায় অনেকে কিন্তু দেখা যায় অনেক ধরনের কষ্ট করে, কষ্ট করার পরে তারা কিন্তু এটা প্রকাশ করে না।
হুম,
আপনি যে প্রকাশ করলেন কারণটা কি?
প্রকাশ করছি আমার ভালো লাগছে, কারণ প্রকাশ করার মতন আমি কোনো জায়গা পাইনি, এই জন্য অনলাইনে সব শেয়ার করে দিচ্ছি।
অনলাইনে সব শেয়ার করে দিচ্ছেন। অনেকে তো যেমন বিদেশে থাকে, থাকার পরে দেশে যখন আসে পরিপাটি আসে, মনে হয় যেন কি না কি
আমার ভিডিওটা দেখুক, প্রবাস সম্পর্কে সবাই জানো, এটাই।
যে আসলে প্রবাসে যে কতটা কষ্ট করে।
প্রবাসে শুধু কষ্ট না, প্রবাসে আনন্দ ফুর্তিও আছে। প্রবাসে যে শুধু কষ্ট তাও না, প্রবাসে কষ্ট আনন্দ ফুর্তি সবকিছুই আছে। কিন্তু কষ্ট জিনিসটা দেখলে সবার একটা আইডিয়া হইব আর কি, যে আসলে প্রবাস জিনিসটা কেমন। আর আমার ভিডিওটা দেখলেই তারা বুঝতে পারবে।
যারা ব্যাড কমেন্ট গুলো করে তারা কি ধরনের কমেন্ট আপনাকে করে?
আরে ভাই, কমেন্ট তো অনেকে অনেক রকম কমেন্ট করে, আমি কি ওইগুলো মুখস্থ রাখছি যে আমার কি কমেন্ট গুলো এত?
না মানে অনেকে হয়তো মানে আমরা যেটা দুই একটা কমেন্ট আপনি দেখছি, অনেকে কিন্তু বলে।
সরি ভাই, কমেন্ট সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, কমেন্ট সম্পর্কে কোনো কিছু শেখানোর কিছু। এখন একটা মানুষের যদি 8-10টা মানুষের কমেন্ট করে, আমার কি একটা দুইটা কমেন্ট করছে, হাজার হাজার লাখ লাখ কমেন্ট করছে, ওইগুলো কি আমি মুখস্থ করে রাখছি যে আমার কি কেমন কেমন কমেন্ট করে?
তো এই যে
আর কাজের ব্যস্ততার মাঝে এত কমেন্ট দেখার সময় পান এটাই।
মানে সময় পান না যেহেতু এই কারণে। এই টিকটক করার পরে আপনি এই যে ফেসবুক বা ইউটিউবে কতদিন পরে আসছিলেন?
ইউটিউবে আপনার 1.5 বছর, 1.5 বছর যাবত, এক বছর, এক বছর 1.5 বছর।
এখন কিরকম মনে হইতেছে ইউটিউব, ফেসবুক এবং টিকটক এই তিনটার মধ্যে কোনটা আপনার কাছে মনে হলো বেটার?
আমার কাছে সবটাই ভালো লাগে, কারণ টিকটকের কারণে এই পর্যন্ত আসতে পারছি। কারণ কখনোই টিকটককে আমি ফেলে দিতে পারবো না। ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছুই আমার কাছে ভালো লাগে।
কিন্তু অনেকে তো বলে যে টিকটক মানে যারা অসুস্থ তারা টিকটক করে, আপনি এই বিষয়ে কি বলবেন?
কে বলছে টিকটক? যারা এই কথা বলে তারাই হচ্ছে বড় অসুস্থ। আর টিকটকটারে ভালো প্ল্যাটফর্মে নিয়ে গেলেই তো ভালো প্ল্যাটফর্ম,
মানে আমরা যদি ভালো কাজ দিই সেটা কিন্তু ভালো, আর যারা খারাপ দিও
হ্যাঁ ভালো। আর আপনি যদি টিকটকটারে খারাপ পর্যায়ে নিয়ে যান তাহলে তো টিকটক খারাপ হবেই। শুধু টিকটক না তো ফেসবুক, ইউটিউব সব জায়গায় আপনি ভালো কিছু দিলেই না ভালো কিছু হইব, খারাপ কিছু দিলে তো খারাপ কিছু হইব।
না, আপনার কাজগুলো দেখছি আমি ভালো, কিন্তু অনেকে আছে যে এই যে ফেসবুক এবং টিকটক লাগিয়েছে যে উল্টাপাল্টা ভিডিও, তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সবাই টিকটক, ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভিডিও দেওয়ার চেষ্টা করো, তাহলেই অনলাইন জগৎটা ঠিক থাকবে। আর বাংলাদেশের বর্তমান যে অবস্থা, আসলে টিকটক জগৎটারে নষ্ট করে ফেলাইছে, এই আর কি। এই জন্য সব আরো আরো ভালো ভালো টিকটকার যারা আছে তাগর বদনাম হয়, এই আর কি ভাই।
যারা মানে আছে টিকটক, মূলত ভাই কি বিয়ে করছেন?
না ভাই, আমি বিয়া করি নাই,
কিন্তু অনেকে বলে আপনি নাকি বিয়ে করছেন,
এগুলা সব মিথ্যা কথা।
এবার কি বিয়ে করবেন?
দেখি কি হয়
মেয়ে পছন্দ আছে?
ভাই, এত গভীরে যাওয়ার দরকার নাই ভাই। আমি এখন আমি
শর্ট শর্ট নেন। দর্শক আছে এবং যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে
আপনি যার ফলো, আপনার ফলোয়ার এবং আপনার যারা সবসময় আপনি ভিডিওগুলো দেখে মানে ই করে, লাইক করে, কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে
আসলে যারা আমারে ভালোবাসে এই পর্যন্ত আনছে তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। কারণ তারা যদি আমারে ভালোবাসে এই পর্যন্ত না আনতো তাহলে আমি এখন এই পর্যায়ে আমি থাকতে পারতাম না। আর যারা ভিউয়ার্স আছে তাদের ভালোবাসার কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি, তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। সেটাই আসলে আল্লাহ তাআলা কারে কখন কোন পর্যায়ে নিয়ে যায় সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আর এটা সব হচ্ছে উপরওয়ালার ইচ্ছা।
ভবিষ্যৎ আপনার স্বপ্ন কি, প্ল্যান?
ভবিষ্যৎ স্বপ্ন, প্ল্যান এগুলো আসলে অনেক কিছু আছে, এখন সেটা আসলে বাস্তবায়ন না করে এখন আর আমি কোনো কিছু বলতে চাই না। আর দ্বিতীয় কথা, আমি বাস্তবায়ন করার পর আমি সবকিছু প্রকাশ করি, তার আগে কোনো কিছু প্রকাশ করি না। কারণ এটা তো আজকে আমি হয়তো আপনাকে একটা কথা বইলা দিলাম, পরবর্তীতে আমি বাস্তবায়ন করতে পারলাম না, তাহলে তো বইলা লাভ নাই।
আপনি কিন্তু অনেকগুলা ভালো কাজ আমরা দেখছি, সামনে কি এরকম চলবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেশে আসলাম নতুন কিছু দেওয়ার জন্য।
তো ধন্যবাদ।